প্রশাসনের আওয়ামী লীগের যেসব দোসররা আছেন তারা ডক্টর ইউনূসকে সঠিক পথে পরিচালিত হতে দিচ্ছেন না। এইসব লোকদের থেকে সতর্ক থাকতে অন্তর্বর্তী সরকারের প্রধানের প্রতি আহ্বান জানান মির্জা আব্বাস। আসিফ মাহমুদ বলেন, আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন। প্রধান উপদেষ্টা সফরের মধ্য দিয়ে কাতারের সব ঋণ পরিশোধ। কাতার থেকে জ্বালানি কেনা হলে দুশো চুয়ান্ন মিলিয়ন ডলার বকেয়া রেখেছিল আওয়ামী লীগ সরকার। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সফরের মধ্যে বুধবার তেইশে এপ্রিল বকেয়া টাকা সর্বশেষ পেমেন্ট দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। বাংলাদেশ এখন নতুন করে ব্যবসায় ফিরছে এবং তা বড় পরিসরে। এছাড়া অন্তর্বর্তী সরকারের বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে নানা পদক্ষেপ নিয়েছে। দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি কাজ করছে। এদিকে এবার বিভিন্ন সংস্থার জন্য বরাদ্দকৃত কক্সবাজারে প্রায় বারো হাজার একক বনভূমি বন বিভাগের কাছে ফেরত দেওয়া হয়েছে। মোহাম্মদ আলী আরাফাত সাবেক তথ্যমন্ত্রী বলেন, আমরা সরকার পতনের আগে এবং অন্তর্বর্তী সরকারের সময়ে সব হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট তদন্ত বিচার চাই, কিন্তু অনুশোচনা প্রশ্ন রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ জনগণের কাছে জবানবন্দি করবে, এই জন্য কোনো পক্ষের প্রশ্নের জবাব দেওয়ার বিষয় নেই। ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত সঠিক ছিল না, দুদক আইনজীবী। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের দুদক মামলা করার সিদ্ধান্ত সঠিক ছিল না বলে মন্তব্য করেছেন স্থানীয় আইনজীবী অ্যাডভোকেট আসিফ হাসান। বুধবার তেইশে এপ্রিল আপিল বিভাগের রায়ের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দুদক আইনজীবী অ্যাডভোকেট আসিফ হাসান। অ্যাডভোকেট আসিফ হাসান বলেন, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বে সম্মানিত। তিনি বাংলাদেশে একমাত্র নোবেলজয়ী। শতবর্ষে আর কোনো বাংলাদেশি নোবেল পাবে কিনা তা জানি না। আমি মনে করি ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুদকের মামলা করার সিদ্ধান্ত সঠিক ছিল না। এর আগে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্ব চার সদস্যের আপিল ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুদক করার মামলা বাতিল করে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ডক্টর ইউনূসের আপিল মঞ্জুর করে সর্বোচ্চ আদালতে রায় দিলেন। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এগারো আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করেনি দুর্নীতি দমন কমিশন। ডক্টর ইউনূসের পক্ষে ব্যারিস্টার আব্দুল আল মামুন ও দুদকের পক্ষে অ্যাডভোকেট আফিস হোসাইন উপস্থিত ছিলেন।